আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে আমাদের নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করার পর ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি সেভ হয়ে গিয়েছে। এরপর আমাদের ডিজাইনটিতে ইমেজটি পরিবর্তন করার জন্য ইমেজ লেয়ার অপশনে গিয়ে ইমেজটি সিলেক্ট করতে হবে। ইমেজটি সিলেক্ট করার পর কোথায় ইমেজটি রয়েছে সেখান থেকে খুঁজে বের করতে হবে। এরপর মাঝখানে অপশানে ক্লিক করতে হবে। এরপর রিপ্লেস অপশানে ক্লিক করে আপনার নির্দিষ্ট ইমেজটি সেভ করে ক্লিক করে সিলেক্ট করতে হবে। এরপর টিক অপশানে ক্লিক করলে আমাদের ডিজাইনটি চলে আসবে। এরপর ক্লোজ করে ছোট বড় করে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিই। এরপর লেয়ার অপশানে ক্লিক করতে হবে। লেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে ছবিটি লক করে রাখতে হবে। আহাদুজ্জামান কোথায় রয়েছে সেখানে খুঁজে, নামটি কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করতে হবে। লেয়ার অপশানে গিয়ে খুঁজে বের করতে হবে, সেখানে আনলক করে দিতে হবে যেন আমরা সহজে এডিট করতে পারি। এই জন্যই আমরা লকটি করি। এখান থেকে এই অপশানে ক্লিক করতে হবে। এরপর পেন আইকনে ক্লিক করে এখান থেকে এডিট করে ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপর লক করে রাখতে হবে। লক করে রাখার পর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশানে গিয়ে কোথায় রয়েছে সেখানে আনলক করে দিতে হবে। এরপর এডিট পেন আইকনে ক্লিক করে এডিট করে ওকে অপশানে করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর আমাদেরকে লক করে রাখতে হবে।
এরপর উপরে দুইটি বৃত্ত রয়েছে, সেখানে আপনার নির্দিষ্ট নেতার ছবি পরিবর্তন করতে পারবেন, অ্যাড করতে পারবেন, এজন্য আপনাদের জন্য দেওয়া রয়েছে। এরপর শেয়ার অপশনে ক্লিক করতে হবে অথবা সেভ এস ইমেজে ক্লিক করতে হবে। সেখানে তারপরে ইমেজের কোয়ালিটি জেপিজি সিলেক্ট করতে হবে, ইমেজের কোয়ালিটি আলট্রা সিলেক্ট করতে হবে। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।